আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি লুকলেন্সে। এখানে সেই পুরাতন যে ক্যাসেট আছে ভিএইচএস, তারপরে আমরা শুনবো সেই কথাগুলো, কিন্তু একটু জানাই রাখি এগুলো এখানে কপি করা হয়। এটি হচ্ছে অভিসার সিনেমা হল, অর্থাৎ মতিঝিলের পরেই যে কি বলে এটা,
টুলি হাটখোলা রোড, অভিসার সিনেমা হলের পাশের গলিতে।
আচ্ছা, এখানে যেটা হয় সেটা হচ্ছে এডিটিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ করা হয়। সেটি হচ্ছে ভিএইচএস ক্যাসেট, বেটাক্যাম, ডিভিক্যাম থেকে পুরনো ট্রান্সফার করা হয় ডিজিটালে। এবং এই বিষয়টি একমাত্র ঢাকায়, বাংলাদেশে এই লুকলেন্সে করা হয়, যার মাধ্যমে ডিজিটাল মাধ্যমে নতুন করে প্রিন্টগুলো পায়, সেটি পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হয়। আমরা একটু শুনবো সেটির কর্ণধারের কাছ থেকে কথা। লুকলেন্স আসলে মানে এটি যদিও জানি মানে কেন তৈরি হয়েছে, বর্তমানে নতুন করে প্রযুক্তি যখন আসলো তখন নতুন করে নতুনভাবে কিন্তু এটি আরও ঘুরে দাঁড়ালো এবং প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলছে। তো আপনাদের সার্ভিসগুলো আসলে কি কি?
আমাদের সার্ভিসগুলো আপনার, আমাদের সব রকম সার্ভিসই আছে, অ্যানালগ থেকে শুরু করে ডিজিটাল। আপনার আগে যে ক্যাসেটগুলো ছিল, বিয়ের ক্যাসেট, জন্মদিন, মুসলমানি বা হিন্দুদের মুখে ভাত, অন্নপ্রাশন, এগুলো তো সবার বাসায় বাসাতেই আছে। কিন্তু সবাই তো জানে না যে এই ক্যাসেট থেকে কিভাবে এই যুগে আপনি কিভাবে দেখবেন। এই যুগে তো আপনি ক্যাসেটে দেখতে পারবেন না। এই যুগে দেখতে গেলে তো অবশ্যই আপনার পেন ড্রাইভে হোক, সফট কপি লাগবে আর কি। তো আমরা তখন চিন্তা করলাম যে আমাদের এখানে তো ওল্ড সব প্রযুক্তি আছে, এটা থেকে কীভাবে ডিজিটালি কনভার্ট করা যায়। তো অনেক জায়গায় করে, কিন্তু আমরা এই কাজগুলো একবার এইচডিতে কনভার্ট করি। প্রথমত ক্যাসেটের ফিতা খুলে ক্লিন করি। তো আপনার যেগুলো 1985, 86, 87 বা 1990, ওই ক্যাসেটগুলো অনেকে অনেক জায়গায় করে, আরও কয়েক জায়গায় করে, কিন্তু সবাই ওরকমভাবে ক্লিনটা করতে পারে না। আমাদের অনেক আগে থেকেই মানে দক্ষ কারিগর দ্বারা ক্লিনিং করা হয়। তো ক্লিনিংটা হচ্ছে মেইন।
কি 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 ধরনের ক্যাসেটগুলো কপি করা হয়?
আমরা করি ভিএইচএস ক্যাসেট, ডিভি ক্যাসেট। যেমন আপনার এই হচ্ছে ভিএইচএস, এটা হচ্ছে ভিএইচএস ক্যাসেট। এটা এটা থেকে আপনি করতে পারবেন।
এটা মানুষ কল্পনাও করতে পারে না যে এটা নতুন করে দেখতে পারবে।
হ্যাঁ, অনেকে তো অনেক জায়গায় নিয়ে যায়, কিন্তু ওরা করতে পারে না, আশা ছেড়ে দেয়। তখন এই জায়গায় নিয়ে আসে, আমরা এগুলো করে দিই।
আচ্ছা, এই আপনাদের সাথে মানে যারা কাজ করে নিতে চায় বা যারা এগুলো কপি করতে চায় তাদের যোগাযোগের মাধ্যমটা কি হতে পারে?
যোগাযোগের মাধ্যম আমাদের ফেসবুক পেজ আছে, লুকলেন্স নামে ফেসবুক পেজ। আপনি ফেসবুক পেজেও নক করতে পারবেন, সেখানে আমাদের লোক রিপ্লাই দিবে। প্লাস হচ্ছে আমাদের নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার 01624801789।
নাম্বারটা বলে দেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার নাম সোহান, আমি কথা বলবো, তখন আমি বলে দিতে পারবো কীভাবে কী করবেন। আপনি যে কোনো ধরনের ভিডিও ক্যাসেট আপনি আমাদের থেকে ক্যাপচার করে নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।